এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে।
মুরব্বি মুরব্বি উহুম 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 মির্জা ফখরুল ইসলাম সাহেব, আপনি যেই কথাগুলো বললেন, শুধু শেখ হাসিনার নয়, দল হিসাবেও আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। আমিও আপনার কথাকে সমর্থন জানাচ্ছি, কিন্তু কিসের বিচার করবেন, কার বিচার করবেন, কোন প্রেক্ষিতে বিচার করবেন, সেটাও তো জনগণের কাছে তুলে ধরা উচিত, তাই নয় কি? জুলাই আগস্টের অভ্যুত্থান আপনারা বলেন, সেটা তো মেটিকুলাস ডিজাইনের ছিল, সেখানে তো জঙ্গি উত্থান ঘটেছে, সেখানে তো কোনো দেশের মানুষের উপকার হয় নাই। দেশের মানুষ যেটা ভেবে এই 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 গণকর্মসূচিতে তারা যোগ দিয়েছিল, তাদের কি এক পার্সেন্ট লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে পেরেছেন আপনারা? পারেন নাই। আপনি কেন এখনো বলতেছেন যে শেখ হাসিনা শুধু নয়, আওয়ামী লীগের দলগত বিচার হওয়া উচিত? কেন আওয়ামী লীগের বিচার হবে? ও, বিবিসি নিউজ করে বলেছে যে শেখ হাসিনা সরাসরি হত্যার নির্দেশদাতা। বিবিসি কাদের মিডিয়া? বিবিসি কাদের পত্রিকা? Deep state. Deep স্টেটের অন্যতম পার্ট যেমন জাতিসংঘ, তেমন বিবিসি, সিএনএন এবং আল জাজিরার মতো অসংখ্য নিউজ পেপার। এখানে ডলার দিয়ে, পাউন্ড দিয়ে অনেক তথ্য সংশোধন করে দেওয়া যায়, অনেক তথ্যকে নতুন করে সংযুক্ত করা যায়। এটা তো বাংলাদেশের মানুষ না শুধু, পুরো পৃথিবীর মানুষ জানে যে বিবিসি বায়াসড পত্রিকা। তো বিবিসিতে একটা নিউজ হয়ে গেল, আর আপনি সেই নিউজ দেখার পর একদম দৌড়ে উঠে গিয়ে বৈশা বলতেছেন শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের দলগত বিচার হওয়া উচিত। কেন বিচার হওয়া উচিত? এখন পর্যন্ত যে দুই হাজার লাশের কথা বলা হয় জুলাই আগস্টের সেই জঙ্গি অভ্যুত্থানে, আটশো লাশের প্রমাণও বর্তমান সরকার দিতে পারেনি। সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হলো, আবার ইন্ডেমনিটি দেওয়া হলো। এটা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কোনো কথা বলবেন না, কথা বলবেন আওয়ামী লীগ ইস্যুতে। কারণ রাজনীতি টিকাইতে গেলে তো আওয়ামী লীগকে মাঠে থাকতে হবে, মাঠে রাখতে হবে, তাদের মুখের কথার মধ্যে রাখতে হবে। ওবায়দুল কাদেরের ভাষায় বলতে হয়, ফখরুল সাহেব আওয়ামী লীগের বিচার চেয়েছেন, ভালো কথা, শেখ হাসিনার বিচার চেয়েছেন, ভালো কথা, কিন্তু তার দল প্রিয় বিএনপি, যিনি সেই দলের মহাসচিব, সেই দলের অপকর্ম একটু আপনাদের স্মরণ করায় দিতে চাই, একটু কিঞ্চিত, বেশি না, কিঞ্চিত। আওয়ামী লীগের যদি শুধুমাত্র তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে পুলিশকে গুলি করার নির্দেশ দেওয়ার জন্য যদি আওয়ামী লীগের বিচার হয়, শেখ হাসিনার বিচার হয়, তাহলে এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে প্রথম মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যুদ্ধ অপরাধী জামাতকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের জন্য শহীদ জিয়াউর রহমানের, আপনাদের যাদেরকে শহীদ বলেন, সে শহীদ না, সে সেনা অভ্যুত্থানে নিহত জিয়াউর রহমানের প্রথম মরণোত্তর বিচার করতে হবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে তিনি প্রথম সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটা বাদ দিয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে। এই জন্য জিয়াউর রহমানের মরণোত্তর বিচার হওয়া উচিত। এরপর এই জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া, ক্ষমতায় আসার পর নিজামী মুজাহিদদের মতো, সাকা চৌধুরীর মতো লোকেদেরকে তার মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছেন। এর জন্য বিএনপির বিচার হওয়া উচিত, এর জন্য বিএনপির বিচার হওয়া উচিত। দুই হাজার চার সালের বিরোধী দল, বিরোধী মত বাংলাদেশ আওয়ামী লীগকে দমন করার জন্য তাদের পার্টি অফিসে গুলিস্তানে জনসভায় দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল বিএনপির তারেক রহমান। চব্বিশ জন সেখানে আওয়ামী লীগ নেতাকর্মী নিহত হয়েছিল। এই জন্য বিএনপিকে ক্ষমা চাওয়া উচিত, এই জন্য বিএনপির বিচার হওয়া উচিত। মির্জা ফখরুল সাহেব, আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে অবশ্যই বিচার হবে, বাট আপনারা যে অন্যায়গুলো করেছেন সেগুলোর বিচার তো আগে হওয়া উচিত, তাই না? রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনারা যে জঙ্গিবাদের উৎসব পালন করেছেন পুরো দেশব্যাপী, জেএমবি এবং হরকাতুল জিহাদের মতো অসংখ্য সন্ত্রাসী সংগঠনকে আপনারা মদত দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন। একযুগে বাংলাদেশের চৌষট্টি জেলায় বোমা হামলা হয়েছিল জেএমবি এবং হরকাতুল জিহাদের সরাসরি তত্ত্বাবধানে, যেটা নিয়ন্ত্রক ছিল খাম্বা বাবার হাওয়া ভবন, হাওয়া ভবন থেকে যেটাকে নিয়ন্ত্রণ করা হতো। জেএমবির শীর্ষ নেতা শায়েখ আব্দুর রহমান এবং বাংলা ভাই, এই দুই জঙ্গি জামাতের সরাসরি পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছিল, জন্ম নিয়েছিল, বড় হয়েছিল। আর জামাতকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন আপনারা। মির্জা ফখরুল সাহেব, এসব ভুলে গেলেন এত জলদি? বিশ্ব ব্যাংক এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কর্তৃক টানা পাঁচ বছর দু হাজার এক থেকে দু হাজার ছয় দুর্নীতিতে বিশ্বের চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। তখন ক্ষমতায় ছিলেন কিন্তু আপনারা, এটা কি ভুলে গেলেন? এখন সুন্দর সুন্দর চমৎকার কথা বললে, হ্যাঁ, টাই স্যুট পরে এসে যদি আপনারা জনগণের সামনে চমৎকার চমৎকার কথা বলেন, সেগুলো কি বাংলাদেশের মানুষ সুন্দরভাবে খেয়ে ফেলবে? আপনাদের কি মনে হয় খাবে? খাবে না। সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটা ইতিহাস, একটা নজির স্থাপন করেছিলেন আপনারা। সেই সিরাজগঞ্জের পূর্ণিমা রানী শীল চোদ্দ জন সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছিলেন, আপনাদের বিএনপি নেতাকর্মীরা করেছিল। এই জন্য তো আপনাদের ক্ষমা চাওয়া উচিত, বিচার হওয়া উচিত। আপনারা এত সহজে ভুলে যান কিভাবে এত কিছু? তৎকালীন সময়ে দু হাজার এক সালে বাংলাদেশের সংখ্যালঘুর সংখ্যা ছিল, সম্প্রদায়ের সংখ্যা ছিল দশ শতাংশের উপরে। দু হাজার ছয় সালে আপনারা যখন ক্ষমতা থেকে চলে যান তখন সেটার পরিসংখ্যান এসে দাঁড়ায় দশের নিচে, এক পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায় আপনাদের পাঁচ বছরের শাসন আমলে কোথায় চলে গেল? তারা কেন দেশ ত্যাগ ত্যাগ করতে বাধ্য হলো? তারা কেন তাদের জমি, তাদের সহায় সম্পত্তি, তাদের বসত বাড়ি, তাদের ভিটা, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজনকে ছেড়ে দেশ থেকে বাধ্য হলো? কেন তারা ভারতে চলে গেল? এই প্রশ্নের উত্তরটা আপনারা দিতে পারবেন? পারবেন না। অথচ এখন লম্বা লম্বা কথা বলতেছেন। বিচার ব্যবস্থায় আপনাদের যে নগণ্য হস্তক্ষেপ ছিল সেটা তো জজমিয়া নাটক, একুশে আগস্ট গ্রেনেড হামলার যে ইস্যু নিয়ে জজমিয়া নাটক সাজিয়েছিলেন, এর থেকে তো বোঝার বাকি নেই যে একুশে আগস্টের মতো একটা ঘটনাকে আপনারা ধামাচাপা দিয়েছেন। এইবার ইউনূস ক্ষমতায় বসার পর আপনারা সেই মামলাকেই বাদ করে দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে কখনো একুশে আগস্টের মতো গ্রেনেড হামলার মতো ন্যাক্কারজনক কোনো ঘটনা ঘটেই নাই। এটা আপনারা বুঝাচ্ছেন বারবার।
ফখরুল সাহেব, এত সহজে ভুলে গেলে চলবে না। এছাড়া অসংখ্য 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 অপকর্ম আপনাদের নামে আছে বাংলাদেশের ইতিহাসে। রাষ্ট্রযন্ত্রকে নগ্নভাবে ব্যবহার করা, বিচার বিভাগে নগ্ন হস্তক্ষেপ, ভয়াবহ দুর্নীতি এবং বিচারহীনতার যে সংস্কৃতি আপনারা সৃষ্টি করেছিলেন বাংলাদেশে দু হাজার এক থেকে দু হাজার ছয়, বর্তমান জেনজি প্রজন্ম সেটা দেখে নাই। কিন্তু এই দশ এগারো মাসে আপনারা আপনাদের পুরনো চরিত্রে ফিরে গেছেন, আপনাদের পুরনো রূপে ফিরে গেছেন। খুন, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি কি করেন নাই আপনারা? আপনারা ধর্ষণ করেছেন, তার স্ত্রীকে ধর্ষণ করেছেন, জামাইকে পাশে বেঁধে রেখে আপনাদের নেতারা ধর্ষণ করেছে। এইগুলো নিয়ে আপনারা কথা বলেন না। আপনারা কথা বলতেছেন কি শেখ হাসিনার বিচার হওয়া উচিত, দলগতভাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। তো করেন না বিচার ভাই। তথাকথিত ডিপ স্টেটের দালাল, হ্যাঁ, বিবিসি একটা নিউজ প্রকাশ করেছে, এটা নিয়ে আপনাদের মধ্যে ঈদের উৎসব দেখতে পাচ্ছি। এইসব নিউজ প্রমাণ ধোপে টিকবে না। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে একটা এআই মেড একটা ফোন কল রেকর্ড শুনে আপনারা ভেবে নিলেন শেখ হাসিনা সরাসরি হত্যার নির্দেশ দিয়েছে। আপনারা পুলিশ মারবেন, সিরাজগঞ্জ থানায় ঢুকে গর্ভবতী পুলিশকে হত্যা করবেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। আর আপনাদেরকে পুলিশ কি ললিপপ দিবে নাকি চুমা দিবে আপনাদেরকে? নিশ্চিতভাবে তাদের জীবন রক্ষার জন্য তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে, কারণ জীবন সবার ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে। এই জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানের স্টেক হোল্ডার আপনার অন্যতম স্টেক হোল্ডার ফখরুল সাহেব। আগামী দিনে আপনারা যেটা করেছেন, যেটা করছেন এখনো, আগামী দিনে কিন্তু বিচার হবে। এই যে মবের সংস্কৃতি সৃষ্টি করেছেন, কিছু হলে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর মবের একটা মানে বিষয় ঘটান আপনারা, মব আক্রমণ করেন। আপনাদের কি মনে হয় আগামী পাঁচ বছর বা দশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না? আসলে পরে আপনাদের উপর মব হবে না? তখন তো মানবাধিকারের গল্প শোনাইলে হবে না, তখন তো মানবাধিকারের কোনো গল্প কেউ যদি বলতে চায় তখন তাকে সম্ভব করা হবে। তখন কোথায় যাবেন আপনারা? নিউটন গতির তৃতীয় সূত্র পল্টনে বৈশা লেখে নাই, লেখছিল ওইখানে বৈশাইল আপেল গাছের নিচে। প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটা কিন্তু আপনারা করে ফেলেছেন। আপনাদের উপর যদি প্রতিক্রিয়ার ফিফটি পার্সেন্টও আসে, বাংলাদেশের ইতিহাস থেকে জামায়াত এবং বিএনপির নাম নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ তারা কেউ বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, তারা কেউ এই মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, ধারণ করে না। টুকটাক বিশ্বাস আছে বিএনপির মধ্যে, বাট অন্তর থেকে ধারণ তারা কেউই করে না। দেখা যাক আপনারা শেখ হাসিনার বিচার করতে পারেন কিনা, কিংবা আওয়ামী লীগের দলগতভাবে বিচার করতে পারেন কিনা, সে অপেক্ষায় আমরা বসে রইলাম। ভালো থাকবেন সবাই, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।